ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم إلى آخره. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما. সম্মানিত সুধী মণ্ডলী, প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে, যিনি আমাদেরকে মাখলুকাতের মধ্যে সর্বোত্তম, সর্ব উৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন এবং তার উপাসনা, তার ইবাদত করার জন্য যা কিছু দরকার সবকিছু তিনি আমাদেরকে দান করেছেন।
তারপরে আমাদের সকলের প্রাণ প্রিয় নবী, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার উপরে অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আল্লাহ প্রদত্ত দ্বীন কি, আমাদের জীবনের বাস্তবতা কি, আমাদেরকে এই দুনিয়াতে এই পার্থিব জীবনে কি করতে হবে, সেটা আমরা জ্ঞান পেয়েছি তার দ্বারাই। ফলে আমরা সকলেই তার উপরে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতিগণ, আজকের খুতবায় একটি হাদিসকে কেন্দ্র করে কিছু কথা রাখবো। হতে পারে সেই হাদিসকে কেন্দ্র করে কয়েক খুতবা আলোচনা হতে পারে। তার বিষয় আমরা এটা দিতে পারি যে দ্বীন কল্যাণ কামীতার নাম, দ্বীন মঙ্গল চাওয়ার নাম, দ্বীন ভালো চাওয়ার নাম। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন এমন নবী ছিলেন যে তিনাকে কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা বৈশিষ্ট্য দান করেছিলেন, কিছু গুণ দিয়েছিলেন যা পূর্বের নবীকে দেননি। বিশেষভাবে হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবীকে 6টি এমন গুণ দান করেছেন, কিংবা কোনো হাদিসে 5টি রয়েছে, যে গুণ অন্য নবীকে দেওয়া হয়। তার মধ্যে একটি হচ্ছে জাওয়ামিউল কালিম, তথা আল্লাহর নবী কথা কম বলতেন, তিনার শব্দ কম হতো, কিন্তু সেই কথার মধ্যে অনেক অর্থ নিহিত থাকত। ছোট্ট কথায় আল্লাহ নবী অনেক বিষয় বলে দিতেন, যেটা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য যা অন্য কোনো নবীকে দেওয়া হয়। তারই একটি দৃষ্টান্ত আজকে যে হাদিস নিয়ে কথা শুরু করব, সেই হাদিসটি অত্যন্ত ছোট, আপনি চাইলে মুখস্থ করতে পারেন, কিন্তু সেই হাদিসে এত অর্থ নিহিত আছে, বেশি কিছু নয়, যদি আমরা সেই হাদিসকে বুঝে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে একরকম ভাবে পুরো দিনের উপরে আমল হয়ে যাবে। ছোট্ট একটি হাদিসে, হাদিসটি কি? হাদিসটির রাবি হচ্ছে আবু রুকাইয়া তামিম বিন আউস আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতার নাম, দ্বীন মঙ্গল চাওয়ার নাম, দ্বীন ভালো চাওয়ার নাম। সাহাবায়ে কেরাম বসেছিলেন, তেনারা তো আমাদের মতো ছিলেন না যে কর্ণে আওয়াজ এলো বুঝতে পারলাম না পারলাম কোনো সমস্যা নেই, চুপ করে থেকে গেলাম। সাহাবায়ে কেরাম যেমন এই কথাটি শুনলেন, তারা জিজ্ঞাসা করলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, এই কল্যাণকামী কার জন্য হতে হবে, মঙ্গল কার জন্য হতে হবে, কার জন্য ভালাই চাইতে হবে? যাকে আপনি দ্বীন বললেন, যাকে আপনি দ্বীন বলে আখ্যায়িত করলেন, আর দ্বীন আন-নাসিহা, দ্বীন হচ্ছে মঙ্গল চাওয়ার নাম। অন্য রিওয়ায়াতে এইভাবে আছে যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বলেন যে আদ-দ্বীন আন-নাসিহা, আদ-দ্বীন আন-নাসিহা, আদ-দ্বীন আন-নাসিহা। একই কথা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার বললেন। তো সেই সাহাবায়ে কেরাম যিনারা অতি আগ্রহী ছিলেন, তিনারা কি করে চুপ থাকতে পারে? সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন যে কার জন্য এই কল্যাণকামী হতে হবে, কার জন্য ভালাই চাইতে হবে? তখন নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। হাদিসটি সহিহ মুসলিমের হাদিস। যে কল্যাণকামী আপনাকে হতে হবে আল্লাহর জন্য, তার কিতাবের জন্য তথা কোরআনের জন্য, তার রাসূলের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ওয়া লিআইম্মাতিল মুসলিমিন, মুসলিম শাসকদের জন্য, ওয়া আম্মাতিহিম, এবং সাধারণ মানুষের জন্য, জনসাধারণ সকল মানুষের জন্য কল্যাণকামী হতে হবে। এবার এখানে নাসিহা বলা হয়েছে, দ্বীন কল্যাণকামিতার নাম, এটার অর্থ কি? নাসিহা বলতে কি বোঝায়? সম্মানিত উপস্থিতিগণ, এর একটি ব্যাপক অর্থ রয়েছে। ব্যাপক অর্থ হচ্ছে যে কোনো জিনিসকে নিখুঁত ভাবে করা, সুঠমভাবে করা, ভালোভাবে করা এবং সেই কাজে যেটাই আমরা করি না কেন, যেটাতে নসিহা থাকবে সেটা ত্রুটি মুক্ত থাকবে এবং কল্যাণের দিকে আহ্বান করা হবে, এটাকে নাসিহা বলা হয়। নাসিহা এর মধ্যে চারটি বিষয় থাকবে। ইখলাস, অর্থাৎ একনিষ্ঠভাবে আপনি করবেন, সুঠমভাবে সুন্দরভাবে করবেন এবং সেটা ত্রুটি মুক্ত হবে আর সেটা কল্যাণের দিকে আহ্বান হবে। এই চারটি বিষয়ের নাম হচ্ছে নাসিহা। এই হিসাবে যদি দেখা যায় যে তাহলে পুরো দিনটাই হচ্ছে নাসিহা, পুরো দিনটাই হচ্ছে কল্যাণকামী। তারপরে এর ব্যাপক অর্থ যদি বলা যায়, কল্যাণের দিকে মানুষকে আহ্বান করা, গাইড করা, পথ দেখানো, সুপথ দেখানো। সম্মানিত উপস্থিতিগণ, এবার আমাদেরকে বুঝতে হবে এই হাদিসটি সিরিয়াস নিতে হবে, কারণ নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন বলে ঘোষণা করেছেন। আর দ্বীন ও নসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতার নাম, মঙ্গল চাওয়ার নাম। তার মানে এই বিষয়টি যদি থাকে তাহলে আপনার মধ্যে দ্বীন আছে, নচেত আপনার মধ্যে দ্বীন নেই, যে দ্বীনের জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আল্লাহর জন্য কল্যাণকামী আপনি কি করে হবেন? আল্লাহর জন্য নাসিহা কি করে করবেন? আল্লাহ তো তিনি মুখাপেক্ষীহীন, তিনারকে আমাদের কল্যাণের দরকার আছে নেই? তিনি সামাদ, তিনি মুখাপেক্ষীহীন, তিনার সমতুল্য, সমকক্ষ, অংশীদার, পার্টনার বলতে কিছুই নেই, তিনি এক অদ্বিতীয়। তো তার জন্য আপনি কল্যাণকামী কি করে হবে? কারণ আপনাকে তার জন্য কল্যাণকামী হতে হবে। এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন বলে ঘোষণা করেছেন। আল্লাহর জন্য কল্যাণকামী কি করে হবে এই বিষয়ে কয়েকটি কথা আপনাকে মনে রাখতে হবে। সর্বপ্রথম বিষয় হচ্ছে যে আপনি আল্লাহর অস্তিত্বের উপরে ঈমান নিয়ে আসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আছে, তিনার অস্তিত্ব আছে, এতে কোনো প্রকারের সন্দেহ রাখা যাবে না, কোন প্রকারের দ্বিধায় সংকোচে থাকা যাবে না। যদি আপনি অনুপরিমাণ সন্দেহের মধ্যে থাকে, দ্বিধার মধ্যে থাকে, আল্লাহ বলছে আপনার মধ্যে ঈমান নেই, আপনার বাকি সব আমল নষ্ট হয়ে যাবে। ফলে আল্লাহ তাআলার জন্য কল্যাণকামী যদি হন, নসিহা যেটাকে আল্লাহ নবী দ্বীন বলেছেন, সর্বপ্রথম আপনাকে আল্লাহর অস্তিত্বের উপরে ঈমান আনতে হবে যে আল্লাহ তাআলা তিনি আছেন।
দৃঢ় বিশ্বাস, এই বিশ্বাস থেকে পৃথিবীর কোন শক্তি যাতে আপনাকে নড়াতে না পারে, সরাতে না পারে, অনড় থাকবেন আপনি, এরকম এর উপরে বিশ্বাস রাখবেন। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে বিষয় হচ্ছে যে আপনি যদি আল্লাহর জন্য কল্যাণকামী হতে চান, যেটা দিন, তাহলে আপনাকে আল্লাহর পরিচয় লাভ করতে হবে, তার নাম এবং গুণ সহ তার পরিচয় লাভ করতে হবে। আপনারা বলবেন আমরা তো সকলেই জানি আল্লাহ, আমরা আল্লাহকে চিনি। সম্মানিত উপস্থিতিগণ, আল্লাহ তাআলার পরিচয়ের ব্যাপারে আমাদের পুরো সমাজ দুর্বল। আল্লাহ তাআলার পরিচয় এতটাই দুর্বল যে তার জাহান্নামের কথা আমাদের জীবনে কোনো প্রভাব সৃষ্টি করতে পারে না। তার কোরআনের বাণী সরাসরি আমাদের করলে এসে পৌঁছে যায়, তারপর আমাদের জীবনে কোনো পরিবর্তন ঘটায় না। যদি আমরা আল্লাহ তাআলাকে জানতাম, আল্লাহ তাআলার পরিচয় লাভ করতাম, আল্লাহ তাআলাকে তার গুণ সহ জানতাম, আল্লাহ বলছি তার উদ্ধৃতি দিয়ে কোনো কথা বলবে আর আমি আপনি সেটার প্রতি গুরুত্ব দেব না, এটা কখনো হবে না। আমরা যতটাই তার বিধান থেকে পিছপা, আমরা যতটাই তার বাণী থেকে, তার হুকুম থেকে, তার শরীয়ত থেকে পিছিয়ে রয়েছি, তার মূল কারণ হচ্ছে আমরা আল্লাহ তাআলাকে চিনতে পারি না। দিনে পাঁচবার ডাক দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ, যে এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে। কেমন করে আমরা আল্লাহকে চিনলাম? যে আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহর হুকুমে, যে আল্লাহর আদেশে মানুষকে পাঁচ পাঁচবার একাধিক ধ্বনিতে আওয়াজ দেওয়া হয়, দাওয়াত দেওয়া হয়, তারপরও আমরা সেই ডাকে সাড়া দিই না। এর মূল কারণ যদি হয়, তা আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি, চিনতে পারিনি আল্লাহ তাআলাকে, তার গুণ সহ, তার নাম সহ। সম্মানিত উপস্থিতিগণ, ফলে প্রয়োজন আছে আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করি, আল্লাহ তাআলাকে চিনি। এটা কিভাবে হবে? বসে থেকে আল্লাহ তাআলাকে জানতে পারবে? জি না, জ্ঞান অর্জন করুন, আল্লাহ তাআলার ব্যাপারে জানো। বিশেষভাবে আল্লাহ তাআলার যেগুলো গুণ রয়েছে সেই সম্পর্কে বই রয়েছে, কোরআন স্টাডি করুন, তাহলে আপনার আল্লাহর ব্যাপারে পরিচয় লাভ হবে, আল্লাহকে জানতে পারবেন। ফলে আপনার হৃদয়ে সেই আল্লাহর ভয় আসবে, আপনার হৃদয়ে সেই আল্লাহর মর্যাদা সম্মান আসবে।
আপনি কমসে কম যখন গুনাহ করবেন, যদি আল্লাহ তাআলাকে জানেন, ঠিক মতো তার পরিচয় লাভ করেন, তা আপনার লজ্জাও থাকবে যে আমি এই গুনাহটা কেন করছি, এই পাপটা কেন করছি। সম্মানিত উপস্থিতিগণ, আজকে বড় অভাব, শুধু সাধারণভাবে সাধারণ মানুষ তো দুর্বল আছে, বিশেষ মানুষও এই বিষয়ে পিছিয়ে রয়েছে। বিশেষ মানুষ বলতে যারা মোটামুটি জ্ঞানী, যারা কিছুটা জ্ঞান রাখে, তারাও আল্লাহ সম্পর্কে অতটা ধারণা রাখে না যতটা রাখা দরকার। এই জ্ঞানের অভাব। এই জন্য বলা হয় যে যতটা আল্লাহ তাআলাকে জানবে, যে যতটা আল্লাহর পরিচয় লাভ করবে, সে ততটাই আল্লাহ তাআলাকে ভয় করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা ওলামা তথা আল্লাহ সম্পর্কে পরিচয় লাভ করেছে, তার ব্যাপারে জ্ঞান অর্জন করেছে, তারাই একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। সম্মানিত উপস্থিতিগণ, তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয়। এক আলোচনায় আপনাদেরকে সবকিছু কথা বলে দিতে পারি না, তবে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, আপনাদেরকে পথ দেখাতে পারি যে আল্লাহর পরিচয় লাভ করুন। যারা জ্ঞান রাখে তাদের সংস্পর্শে বসে থেকে আল্লাহর ব্যাপারে জানুন। আপনি যতটা জানবেন সেটা আপনার সার্বিকভাবে আপনার জীবনে প্রভাব সৃষ্টি করবে। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে আপনি আল্লাহ তাআলাকে এক বলে জানবেন, আল্লাহ তাআলাকে একক বলে জানবেন তার কর্মে। যতগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা কর্ম করেন, আল্লাহ তাআলা রুজি দেন, সেই রুজি দেওয়াতে তিনি এক অদ্বিতীয়। আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেই সৃষ্টি করাতে তিনি এক অদ্বিতীয়। আল্লাহ তাআলা তিনি দয়া করেন, তিনি যেভাবে দয়া করেন পৃথিবীর কেউ কোনো মখলুক দয়া করতে পারে না। আল্লাহ তাআলা যেমন শক্তিশালী, যেমন তিনি তার হুকুমকে, তার শক্তিকে প্রয়োগ করে, সেরকম ভাবে কেউ প্রয়োগ করতে পারে না। আল্লাহ তাআলাকে তার সমস্ত কর্মে একক বলে জানতে হবে। অনেকেই হয়তো মনে মনে ভাবছে, এটা তো আমরা মনে করি যে আল্লাহ তাআলা তিনি এক, কিন্তু বাস্তবে আমরা মানি না। যদি আমরা সত্যি এটা মেনে নিতাম, তাহলে আমাদের আমল সেরকম হতো। অনেক ভয় আছে যে নামাজ শুধু এই জন্য পড়ে না যে নামাজ পড়তে গেলে তার যে আয় আছে, তার যে ইনকাম আছে তাতে ব্যাঘাত ঘটবে, তার যে চাকরি আছে তার চাকরি চলে যাবে, তার যে কর্ম আছে সেই কর্ম চলে যাবে, ফলে সে নামাজ পড়ে না। বলুন, সে আল্লাহকে রাজ্জাক বলে মানে?
সে আল্লাহর ব্যাপারে এই বিশ্বাস রাখে যে আল্লাহ তাআলা তিনি রুজি দেবেন, এতে কোনো সন্দেহ নেই। যদি এর উপরে বিশ্বাস থাকতো তো এই ভয়ে কেন সে ইবাদত থেকে পিছিয়ে থাকতো? পিছিয়ে আছে, তার মানে এর উপরে বিশ্বাস রাখতে পারে। আল্লাহ তাআলাকে এই বিষয়ে এক মনে করতে পারেনি। সে মনে করে যে আল্লাহ তাআলা রুজি দেন, সাথে সাথে মানুষও রুজি দেন। মানুষকে যদি আমি খুশি না করি, মানুষকে যদি আমি সন্তুষ্ট না করি, তাহলে হয়তো আমি রুজি থেকে বঞ্চিত হয়ে যাব। সম্মানিত উপস্থিতিগণ, আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করুন, আল্লাহর শরীয়ত অনুযায়ী চলুন, ইনশাআল্লাহ আপনার জন্য রুজির দ্বার প্রশস্ত হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। যদি আপনাকে সংকীর্ণতা মনে হয় তাহলে এটা পরীক্ষা, এর উপরে আপনি ধৈর্য ধারণ করুন। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে আল্লাহর জন্য কল্যাণকামিতার দিক হচ্ছে যে আপনাকে যখনই আল্লাহর জন্য ডাক দেওয়া হবে তখনই সেই ডাকে আপনি সাড়া দেবেন। এই আকীদা পোষণ করে, এই ধারণা পোষণ করে যে তার ডাকে আমার কল্যাণ রয়েছে, তার কথার আহ্বানে আমার কল্যাণ রয়েছে, তার শরীয়তকে পালন করতে গিয়ে আমার কল্যাণ রয়েছে। এছাড়া যদি আমি এটাকে উপেক্ষা করি তা আমার জন্য অকল্যাণ ছাড়া কিছু নাই। কিন্তু আমরা কি সেটা মানি? বলুন, যদি মানতাম তো আজকে আমাদের মসজিদ কেন খালি থাকবে? আমাদের ইবাদতখানা কেন খালি থাকবে? যদি মানতাম তাহলে আমরা শরীয়তের অনেক অংশ শুধু আলেমদের উপরে কেন ছেড়ে দিতাম যে আলেমরা দেখে নিবে, তাদের এটা কর্তব্য, তারা এটাকে নাফিজ করবে, আমাদের এটা দায়িত্ব নয়। এটা শুনতে খারাপ লাগলো কিন্তু বাস্তব এটাই যে আমরা শরীয়তের কিছু অংশ, কিছু বিষয়কে আলেমদের উপরে ছেড়ে দিয়েছি যে তারাই করবে, তারা দেখে নিবে। এইভাবে আপনাকে বিশ্বাস রাখতে হবে। যখনই আল্লাহর ডাক করবে, আল্লাহ তো আল্লাহ আপনার কানে কানে ডাক দেবে না, আল্লাহ তাআলার কোরআন আছে, কোরআন হচ্ছে তার বাণী। যখনই তার হুকম আপনার সামনে আসবে, কোরআনের কোন হুকম আসবে, তখন আপনাকে তাতে সাড়া দিতে হবে। এই আকীদা পোষণ করে যে এটাই উত্তম, এটাই আমার কল্যাণ রয়েছে। এবং কোরআনের বিধানকে, কোরআনের লকে, কোরআনের নিয়মকে, কোরআনে যে জীবন বিধান দেওয়া হয়েছে এটাকে আপনি সর্ব উত্তম মনে করবেন। কোন মানব রচিত বিধানকে কখনো তার উপরে প্রাধান্যতা দিতে পারেন না। সব সময় আপনি কোরআনে যে বিধান বলা হয়েছে সেটাকে উত্তম মনে করবেন, তাতেই কল্যাণ আছে এটা মনে করবেন। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে আপনি আল্লাহর জন্য কল্যাণকামী তখনই হতে পারবেন যখন আপনার উপরে আল্লাহ তাআলা কোন নেয়ামত দান করবে, তখন আপনি তার শুকরিয়া আদায় করবেন। কি করবেন? শুকরিয়া আদায় করবেন। আমরা শুধু একটা শুকরিয়ার দিকটাকে নিয়েছি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এই শুকরিয়া শুধু এটাই যথেষ্ট নয়। আপনাকে আল্লাহ তাআলা সুস্থ শরীর দিয়েছে, আপনি নামাজ না পড়ে আরো বিভিন্ন ইবাদত না করে শুধু মৌখিক ভাবে বলছেন আলহামদুলিল্লাহ, এটা যথেষ্ট নয়। আপনার একদিকটা পালন হলো, কিন্তু শুকরিয়ার যে আরেকটা অন্যতম দিক সেটা হচ্ছে আমল করা। আমল করার মাধ্যমে শুকরিয়া আদায় হয়। এই জন্য দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছিলেন যে তুমি শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আমল করো, তার শুকরিয়া প্রশংসা করতে গিয়ে আমল করো। তা আমরা কত না শুকরি হয়েছি বলুন, আপনারা চিন্তা করুন যে সুস্থ শরীর থাকা সত্ত্বেও মৌলিক ইবাদত থেকে পিছিয়ে। বলুন একবার নিজের নফসকে, নিজের আত্মাকে জিজ্ঞাসা করুন তো, আল্লাহর কথার উপরে, আল্লাহর বাণীর উপরে যদি আপনার বিশ্বাস থাকে, দৃঢ় ঈমান থাকে, আল্লাহ তাআলা তো বলছেন যে প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটি নিয়ামত, তোমাকে যে চক্ষু দেওয়া হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমাকে সুস্থ শরীর দেওয়া হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমাকে সুস্থ মস্তিষ্ক দান করা হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে সমস্ত ভাইরা মৌলিক ইবাদত থেকে পিছিয়ে রয়েছে তাদেরকে বলছি, নিজের নফসকে, নিজের আত্মাকে জিজ্ঞাসা করো। হাসরের মাঠে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আমি তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছিলাম, আমি তোমাকে ব্রেন শক্তি দিয়েছিলাম, আমি তোমাকে সুস্থ শরীর দিয়েছিলাম, তুমি কি করেছো, আমার জন্য কি করেছো, কতটা ইবাদত করেছো? তুমি মৌলিক তো ইবাদত করোনি, নামাজ পর্যন্ত পড়োনি, তোমাকে অর্থ দিয়েছিলাম, তুমি যাকাত বের করোনি, তোমাকে তো সামান্য একটা অর্থ বের করতে বলেছিলাম, সামান্য অর্থ, 1 লাখ টাকা হলে মাত্র তুমি 2500 বের করবে, এটা তো আমারই দেওয়া, আমি তো তোমাকে দিয়েছিলাম, আমি তো তোমার অর্জনের পথকে প্রশস্ত করেছিলাম, ফলে তুমি অর্জন করতে সক্ষম হয়েছিলে। তখন কি উত্তর দেবেন বলুন? কোন উত্তর আছে? কোন উত্তর, কোন উত্তর। আর এই ধারণায় থাকিয়েন না যে আল্লাহ তাআলা ছেড়ে দিবে না। আল্লাহ তাআলা তিনার নীতি, তিনার এটা নীতি যে তিনি এগুলো করবেন, তিনি স্পষ্ট করেছেন। হ্যাঁ, এটা আলাদা বিষয় যে আপনি ইবাদত করছেন, আল্লাহ তাআলাকে যথাযথ শ্রদ্ধা করছেন, সম্মান করছেন, তার শরীয়তকে বাস্তবায়ন করছেন। এই বাস্তবায়ন করতে করতে আপনার ভুল হচ্ছে, ক্ষমা চাইছেন, আল্লাহকে বলছেন হে আল্লাহ আমরা দুর্বল, চাইছি তোমার ইবাদত করতে, তারপরে ভুল হয়ে যাচ্ছে, আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু আপনি শিথিল হবেন, আপনি হ্যাঁ এসে আরাম করবেন আর মনে ভাববেন যে আল্লাহ তাআলা ছেড়ে দেবে, তা নয়। এই ভুল ধারণা থাকলে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে আল্লাহর আল্লাহর জন্য কল্যাণকামী হওয়ার আরেকটি দিক হচ্ছে, যখনই আপনি পরীক্ষার সম্মুখীন হবেন, বিপদে পড়বেন, তখন ধৈর্য অবলম্বন করবেন। এটা গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য অবলম্বন করবেন। মানুষের জীবনে উপর নিচ, আনন্দ দুঃখ, ভালো মন্দ সবকিছু রয়েছে। যখন আপনি দুঃখে থাকবেন, ব্যথিত হবেন, বিপদে পড়বেন, তখন আপনি ধৈর্য অবলম্বন করবেন। তাহলে এটা আল্লাহর জন্য কল্যাণকামী হওয়ার একটা দিক হবে। সেখানে অধৈর্য হলে হবে না, সেখানে ধৈর্যহীন হলে হবে না। অনেক ভাই যখন বিপদ আসে তখন আল্লাহর ব্যাপারে নিরাশ হয়ে যায়, আল্লাহর ব্যাপারে কুধারণা রাখতে শুরু করে। যদি এরকমটা আপনি করেন তাহলে আপনার জন্য আখিরাতে বিপদ রয়েছে। সম্মানিত উপস্থিতিগণ, তারপরে আপনি যখনই দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। সমস্ত বিষয়, যে বিষয় আপনি করেন না কেন, আপনি আল্লাহর সাথে সুসম্পর্ক রেখে করবেন। একজন মুমিনের জন্য কখনো এটা সম্ভব নয় যে সে কোনো কাজ করবে আর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে যোগাযোগ করবে না, আল্লাহকে বলবে না যে হে আল্লাহ, আমি এই কাজটি করতে যাচ্ছি, যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমি যাতে সেই কাজে সফল হতে পারি, সাকসেস হতে পারি। এইভাবে একজন মুমিন দোয়া করবে না, এটা হতে পারে। একজন মুমিনের উচিত হবে যে প্রত্যেকটা কাজ করতে যখন যাবে তখন আল্লাহর সাথে যোগাযোগ করবে, আল্লাহকে বলবে, আল্লাহর কাছে দোয়া করবে আর তার কল্যাণ চাইবে। সম্মানিত উপস্থিতিগণ, আর আরেকটি বিষয় আল্লাহর জন্য কল্যাণকামী হওয়া, সেটা হচ্ছে যে আমাকে আপনাকে ইবাদতে মুখলিস হতে হবে, ইবাদতে মুখলিস হতে হবে। অর্থাৎ ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে, অন্য কারোর জন্য ইবাদত করলে হবে না, অন্য কাউকে দেখানোর জন্য করলে হবে না, কোনো পার্থিব উদ্দেশ্য অর্জন করার উদ্দেশ্য করলে হবে না, কোনো মানে সরাসরি কিংবা সরাসরি না হয়েও যদি মানে অন্য দিয়ে, অন্য দ্বার দিয়ে এরকম বিষয় আসে, সেটাও যাতে না হয়। আপনি সরাসরি আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠভাবে ইবাদত করবেন। আপনার ইবাদতের উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি দান করা। আপনি আপনার আল্লাহ তাআলার ইবাদতে মুখলিস হবেন, একনিষ্ঠ হয়ে ইবাদত করবেন, এটা হচ্ছে আল্লাহর জন্য কল্যাণকামী হওয়া। তো এই হচ্ছে বিষয়। এতগুলো বিষয় যদি আমরা মনে রাখি, এইভাবে জীবন যাপন করি, তাহলে আল্লাহর জন্য কল্যাণকামী হতে পারবো, নাসিহা হবে, যেটাকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে যে আদ-দীন আন-নাসিহা, দ্বীন হচ্ছে এটাই হচ্ছে নাসিহা, কল্যাণকামী হওয়া, এটাই হচ্ছে দ্বীন, এটাই হচ্ছে দ্বীন। ফলে এসব বিষয় আমাদেরকে সচেতন হতে হবে। এইভাবে আরো যাদের জন্য নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণকামী হতে বলেছেন, যে তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলিম শাসকের জন্য এবং সাধারণ মানুষের জন্য প্রতিটির ব্যাখ্যা ইনশাআল্লাহ পরবর্তী খুতবাতে হবে, কারণ এই বিষয়গুলো জরুরি। এটা আমাদের দ্বীন মৌলিক, মানে আল্লাহ নবী এটাকেই দ্বীন বলেছে। তো যদি এটাকে না বুঝতে পারি, তা আমরা দ্বীনকে বাস্তবায়ন করতে অক্ষম হব। তো ইনশাআল্লাহ আগামী খুতবায় আলোচনা হবে বাকি হাদিসের অংশ নিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন তোমার পরিচয় সঠিক মতো লাভ করি, তোমার হুকুম অনুযায়ী, তোমার শরীয়ত বিধান অনুযায়ী চলতে পারি। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার বিধানের সামনে অহংকারী হওয়া থেকে তুমি বিরত রাখো। তোমার হুকুমের সামনে নিজেকে যেন নরম করতে পারি, তোমার হুকুমের সামনে যেমন নির্দ্বিধায় আমরা নিজেকে আত্মসমর্পণ করতে পারি, নিজের আবেগ, নিজের উৎকণ্ঠা, নিজের প্রবৃত্তি সবকিছুকে যেন আমরা ত্যাগ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সার্বিকভাবে তৌফিক দান করেন।